Iffco nano urea. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, ইফকো কোম্পানি ন্যানো তরল ইউরিয়া বের করেছে, মার্কেটে এসে গেছে এবং বহু কৃষক ব্যবহার করে করছে এবং লাভবান হচ্ছে। তো আজকের এই ছোট ভিডিওতে ইফকো ইউরিয়া সম্বন্ধে জানব। প্রথমে জানি এই ইফকো ইউরিয়া কি। এই nano urea iffco কোম্পানির ন্যানো টেকনিক্যালে তৈরি তরল ইউরিয়া, যা এক বস্তা ইউরিয়ার বদলে ব্যবহার করতে পারি। এই তরল ইউরিয়া ভারত সরকার অনুমোদিত প্রোডাক্ট। এই liquid urea চল্লিশটি ফসলের জন্য কুড়িটি আইসিএমআর গবেষণা গবেষণা ইনস্টিটিউট এবং কৃষি বিশ্ববিদ্যালয়গুলিতে পরীক্ষা করা হয়েছে এবং তাতে সফল হয়েছে। এবং এই nano urea সেন্ট্রাল গভর্নমেন্টও ছাড়পত্র দিয়েছে। সুতরাং আমরা আপনারা নির্ভরসায় ব্যবহার করতে পারবেন। এছাড়া পরবর্তীতে নব্বইটি ফসলের উপর এগারোশোটি কৃষি ক্ষেত্রে ট্রায়াল করা হয়েছে এবং তাতেও সফল হয়েছে। এই nano urea ব্যবহারের ফলে কৃষকের উৎপাদন অনেকাংশে বেড়েছে এবং কৃষকের খরচ অনেকাংশে কম হয়েছে, উৎপাদন খরচ অনেকটা কম হয়। এটি গাছে স্প্রে হয় বলে কৃষকের মাটিও সুস্থ থাকে এবং জল দূষণও হয় না। তো আপনারাও ব্যবহার করেন, আপনারাও ব্যবহার করুন, আশা করি খুব ভালো রেজাল্ট হবে। আমি ব্যবহার করেছি, তার রেজাল্ট এই চ্যানেলে দেব। আমি ব্যবহার করেছি আমার চা বাগানে।